সাল আঠেরোশো পঁচাত্তর, পঁচিশে জুলাই ব্রিটিশ ভারতের উত্তরাখণ্ড রাজ্যে জন্মগ্রহণ করেন এক দুর্ধর্ষ শিকারী এবং এক বিখ্যাত পরিবেশবাদী জিম করবেট। তার পুরো নাম এডওয়ার্ড জেমস করবেট। তার নাম অনুসারে ভারতের জিম করবেট ন্যাশনাল পার্কের নামকরণ করা হয়। তার পিতা ছিলেন উইলিয়াম ক্রিস্টোফার করবেট এবং মা মেরি জেমস করবেট। তার বাবা ছিলেন পোস্টমাস্টার। আঠেরোশো বাষট্টি সালের দিকে তারা সপরিবারে নৈনিতালে চলে আসেন। মাত্র চার বছর বয়সে জিম করবেট তার বাবাকে হারান। খুব অল্প বয়স থেকে জিম করবেট কালাধুঙ্গিতে অবস্থিত তার বাড়ির চারপাশের বন এবং বন্যপ্রাণীর প্রতি প্রবলভাবে আকৃষ্ট হতে থাকেন। তরুণ জিম করবেট ঘন ঘন জঙ্গল ভ্রমণের মাধ্যমেই বেশিরভাগ পশু পাখিকে তাদের ডাক শুনে চিনতে পারার ক্ষমতা রপ্ত করেছিলেন। এরপর তিনি একজন দক্ষ এবং তুখোড় শিকারী হয়ে ওঠেন। আজও জিম করবেটের কিংবদন্তিগুলি শুধুমাত্র কুমায়ুনের এবং গাড়োয়ালের মানুষের হৃদয়েই নয়, বরঞ্চ সারা বিশ্বের মানুষের মধ্যেই অম্লান হয়ে রয়েছে। উনিশশো সাত থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে করবেট মোট তেত্রিশটিরও বেশি মানুষখেকো বাঘকে অনুসরণ করে গুলিবদ্ধ করেছিলেন। যদিও এদের মধ্যে কিছু ঘটনা নথিভুক্ত করা হয়েছিল, তবে এ সমস্ত মানুষখেকো বাঘগুলি এক হাজার দুশো প্রায় বারোশোরও বেশি পুরুষ, মহিলা এবং শিশুদেরকে হত্যা করেছিলেন। তার প্রথম শিকার করা বাঘটি ছিল চম্পাবতের। জানা যায় চম্পাবতের এই মানুষখেকো বাঘ নথি অনুযায়ী চারশো ছত্রিশটি মৃত্যুর জন্য দায়ী ছিল। যদিও করবেট বেশিরভাগ বাঘ শিকার করেছিলেন, তবে তিনি এর পাশাপাশি সফলতার সঙ্গে অন্ততপক্ষে দুটি মানুষখেকো লেপার্ডকেও হত্যা করতে সক্ষম হয়েছিলেন। এর মধ্যে উনিশশো দশ সালে তিনি পানারে প্রথম লেপার্ডটিকে হত্যা করেছিলেন, যেটি কিনা চারশো মানুষকে হত্যা করেছিল। আর দ্বিতীয়টি ছিল কুমায়ুনের মানুষখেকো লেপার্ড, প্রায় আট বছর ধরে যেটি কিনা দৌরাত্ম্য করেছিল এবং হত্যা করেছিল একশো ছাব্বিশটিরও বেশি মানুষকে। তার শিকার করা অন্যান্য আরও মানুষখেকোগুলোর মধ্যে তাল্লা দেশের মানুষখেকো, মেহনের মানুষখেকো, থাকের মানুষখেকো, মুক্তেশ্বরের মানুষখেকো, চম্পাবতের বাঘিনী, এগুলির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ভয়ঙ্কর কোনো শিকার করার সময় তিনি একাকী পায়ে হেঁটে যেতে পছন্দ করতেন। এক্ষেত্রে তার সাথে থাকত তার শিকার সঙ্গী রবিন নামের একটি ছোট্ট কুকুর। এ সময় তিনি অন্যদের জীবন রক্ষার্থে তার নিজের জীবনের ওপর অনেক বড় ধরনের রিস্ক নিতেও পিছুপা হতেন না।
ছয় ফুটের কিছু বেশি উচ্চতার লাজুক প্রকৃতির দুর্ধর্ষ এই শিকারী বন্ধুটি ভারতের মানুষকে ভীষণ ভালোবাসতেন এবং তাদের প্রয়োজনীয়তা এবং মন মানসিকতাকে বুঝতে পারতেন। তাদের জন্য তিনি বহুবার জীবনের ঝুঁকি নিয়েছিলেন দশটি মানুষখেকোকে মারার জন্য, যাদের কথা তিনি তার কুমায়ুনের মানুষ খেকো, রুদ্রপ্রয়াগের মানুষ খেকো, লেপার্ড, the temple tiger বইগুলোতে উল্লেখ করেছেন। তিনি কখনোই কোনো বাঘকে কিংবা লেপার্ডকে গুলি করতেন না যতক্ষণ না পর্যন্ত এদেরকে মানুষ খেকো হিসেবে চিহ্নিত করতে পারতেন। মাছ ধরা এবং নৌকোবিহার ছিল তার ভীষণ পছন্দের। কালাধুঙ্গির জঙ্গলে তিনি তার প্রথম শিকার বিষয়ক শিক্ষা পান তার বড় ভাই টমের কাছ থেকে। তিনি মাত্র ছয় বছর বয়সে প্রথম লেপার্ড শিকার করেন। ছোটবেলা থেকেই তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং প্রখর স্মৃতিশক্তি এবং সাহস এবং মনোবলের অধিকারী ছিলেন তিনি। এর পাশাপাশি তিনি গান গাইতে, গিটার বাজাতে ভালোবাসতেন। তার জীবদ্দশায় তিনি বাইশ বছর নর্থ ওয়েস্টার্ন রেলওয়েজে কাজ করেছিলেন। তিনি তার বই আমার ইন্ডিয়াতে তার বিহার জীবন এবং ইন্ডিয়ার জীবনের নানা কথা উল্লেখ করেছিলেন এবং লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হয়েছিলেন। তিনি সম্মানসূচক নানা উপাধি এবং মেডেল অর্জন করেছিলেন। জিম করবেট তার বোন ম্যাগির সাথে গারনি হাউসে বসবাস করতেন। তারা উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে কেনিয়ার উদ্দেশ্যে রওনা হবার পূর্বে এ বাড়িটি মিসেস কলাবতী ভার্মা কাছে বিক্রি করে দিয়ে যান, যেটিকে কিনা পরবর্তীতে জাদুঘরে রূপান্তরিত করা হয় এবং এর নামকরণ করা হয় জিম করবেট জাদুঘর। উনিশশো সাতচল্লিশ সালের পর করবেট তার বোন ম্যাগি কেনিয়ার নায়েরিতে অবসর গ্রহণ করেন এবং সেখানেই থাকতে শুরু করেন এবং করবেট সেখানে লেখালেখি শুরু করেন। করবেট তার ষষ্ঠ বই ট্রি টপস লিখে শেষ করার কিছুদিন পরেই হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। নাইরি সেন্ট পিটার্স the Anglican চার্চে এই মহান শিকারীকে সমাধিস্থ করা হয়। তার নামে ভারতের উত্তরাখণ্ডে জিম করবেট ন্যাশনাল পার্ক নামে একটি পার্কও গড়ে তোলা হয়েছে। তার শিকার কাহিনীগুলি নিয়ে হলিউডে অনেক ছবি নির্মিত হয়েছে। ক্রিস্টোফার অল্টার রচিত the jungle of the night R and Noble Albert Jim Corbett উপন্যাসটিতে Jim Corbett এর জীবনী এবং সাহিত্যকেন্দ্রিক রচনা হিসেবে পরিবেশিত হয়েছে।